নমস্কার বন্ধুরা, আজ দুপুরে আবারও চলে এসেছি খাওয়া দাওয়া নিয়ে। আজ দুপুরে রান্নাবান্নাগুলো কিন্তু টেবিলে রাখা আছে, চলো তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে দেখতেই পাচ্ছ একদম প্রেশার কুকারে আজকে গরম গরম ভাত করে নিয়েছি। এখানে দেখো করেছি পাতুরি, ডাল পাতুরি। একটা দিদিভাই কিন্তু বলেছিল যে তুমি একটু ডাল পাতুরি দেখাও, তাই জন্য আমি এখানে ডাল পাতুরি বানিয়েছি। তবে দিদিভাইকে আমি বলবো তুমি যদি রেসিপি দেখতে চাও তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করো, আমি কিন্তু রেসিপি অবশ্যই শেয়ার করব। এখানে আছে দেখো, এখানে আছে মুসুরির ডাল, ডিম আর অল্প একটু বেসন, একটু পেঁয়াজ দিয়ে খুব সুন্দর করে বড়া বানিয়েছি, বানিয়ে তার ঝোল করেছি। আর এখানে তো সালাড কেটেই নিয়েছি, পেঁয়াজ, শসা আর টমেটো দিয়ে সালাড কেটে নিয়েছি। আর এখানে দেখো কি আছে, এখানে আছে আমার সবসময় ফেভারিট কিশমিশ দিয়ে, কিশমিশ দিয়ে আজকে টমেটো চাটনি করেছি। তো বন্ধুরা এই হলো আজ দুপুরে আমাদের আয়োজন। তাহলে চলো একে একে প্রথমে আমি ভাতটাকে থালাতে বেড়ে নিই। ভাতও কিন্তু একদমই গরম, সবেমাত্র নামিয়েছি তো ওই জন্য একদমই গরম। প্রথমে দুটো থালায় ভাতটাকে আগে বেড়ে নিই। দুটো থালায় ভাত বাড়বো, তার কারণ আজকে কিন্তু তোমাদের দাদাভাই বাড়ি নেই, কলকাতায় গেছে, ওই জন্য আমি আর ছেলেই খাবো।
তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ দুটো থালা কমপ্লিটলি সাজানো।
আর এখানে প্রথমে কিন্তু আমি ডালের পাতুরিটা নিয়ে নিয়েছি। তো দেখো,
পাতাটা ছাড়িয়ে নাও।
হ্যাঁ পাতাটাকে ছাড়িয়ে নেই, দেখি পাতুরিটা খেতে কেমন লাগবে, বুঝতে পারছি না।
কালারটা কিন্তু দুর্দান্ত এসেছে।
হুম দেখো তো দেখা যাক এবারে পাতুরিটা খেতে কেমন লাগে। এই হচ্ছে পাতুরি, একটু প্রথমে শুধু খাই। আর পাতুরি ভেতরে আস্তে আস্তে লঙ্কা দিয়েছি, দারুণ লাগছে তো শোনা।
হুম, আমিও টেস্ট করব।
দাঁড়া খেয়ে দেখি, একদম অন্যরকম। মুসুর ডালের পাতুরি আমি যদিও এই প্রথম করলাম, খেতে অনেকটা ভালো হয়েছে, অনেকটা সুন্দর হয়েছে, খুব টেস্টি। একটা দিদিভাইয়ের রিকোয়েস্টে কিন্তু বানালাম, অসংখ্য ধন্যবাদ দিদিভাই। হুম
তো এবার আমি এই পাতুরিটা খেয়ে দেখি কেমন হয়েছে।
উফ, দেখেই তো খুব লোভ লাগছে। দেখো একবার। ওই হয়ে এ পাতা, তুই ছেড়ে দে এই পাতুরিকে, এটা আমার।
বন্ধুরা, আমি কিন্তু সুতো দিয়ে বেঁধেছিলাম, এই খাওয়ার আগে দেখছো এই সুতোগুলোকে ছাড়িয়ে নিয়েছি। তো
দেখা যাক।
উল্টো পিঠটা দেখা বন্ধুদেরকে।
হুম, এই দেখো,
হ্যাঁ, দারুণ কিন্তু ভেতরটা কুকড হয়ে গেছে।
আর এর ভিতরে এই যে সেই লঙ্কা।
হ্যাঁ, লঙ্কাটাকে মেখে নিয়ে পাতুরিটা ভাত দিয়ে মেখে খেয়ে দেখ কেমন লাগে।
হুম, প্রথমবার খাচ্ছি, এত সুন্দর লাগছে,
আর এখানে বড়ার তরকারি দিয়ে দিয়েছি, আর বড়ার তরকারি ওকে দিয়ে দিয়েছি, বড়ার তরকারি আমি নিয়ে নিয়েছি, আর এখানে চাটনি দিয়েছি। আর এখানে তো চাটনি আর তরকারি আছেই, লাগলে পরে নেব। তো ভালো লাগছে তো খেতে?
দারুণ লাগছে সত্যি। সেই দিদিভাইকে অসংখ্য ধন্যবাদ যিনি সাজেস্ট করেছিলেন কমেন্ট বক্সে। হুম, জাস্ট ইয়াম্মি। এটা শুধু শুধু খেতেও কিন্তু ভালো লাগছে,
হুম,
দারুণ হয়েছে। এরকম নতুন নতুন রান্না আপনাদের মাথাতে থাকলেও অবশ্যই কমেন্ট বক্সে সাজেস্ট করবেন, সেটা অবশ্যই বানিয়ে দেখানো হবে। আর এর রেসিপি জানতে চাইলেও কিন্তু একটা কমেন্ট করবেন।
তো পাতুরি তো খেয়ে নিলাম বন্ধুরা, হেব্বি লাগলো। এবার বড়ার তরকারিটা খেয়ে দেখি। এটা দেখো একদম কিন্তু সফট, ভীষণ সফট। মুসুরির ডাল, মুসুরির ডাল দিয়েছি এতটা মতো, দুটো ডিম দিয়েছি, অল্প একটু বেসন দিয়েছি, পেঁয়াজ কাঁচা লঙ্কা একসাথে খুব ভালোভাবে একটু সামান্য নুন দিয়ে ভালোভাবে মেখে বড়া বানিয়েছি। বড়া বানিয়ে আলু দিয়ে যেমন ডিমের ডালনা করে ঠিক সেইভাবে বানিয়েছি। অনেক দিন বাদে কিন্তু এই তরকারিটা খাবো, অনেক দিন বাদে। আর দেখতে পাচ্ছ কতটা সফট হয়ে গেছে।
এটা তো নতুন করে বলার কিছু নেই, এটা খেতে খুবই ভালো লাগে। আমি এইভাবে মাছের ডিমের বড়া যখন ডালনা করি তখন এইভাবে করি, ওটাও কিন্তু খেতে খুব সুন্দর হয়। হুম।
তো এবার আমিও বড়ার তরকারিটা নিয়ে নেই, পাতুরি খাওয়া কমপ্লিট।
শোনা, এবার না একদিন বাজার থেকে ভেটকি মাছ আনবি।
বলো। হুম।
হ্যাঁ, ইলিশ মাছের পাতুরিটা খেয়েছি, কিন্তু ভেটকি মাছটা অনেক দিন আগে খেয়েছি, ভুলে গেছি পাতুরির টেস্টটা। একদিন এবার একটু ভেটকি মাছ আনবি, ভেটকি মাছের।
একদিন ভেটকি মাছের পাতুরি করবা, আবার একদিন ভেটকি মাছ আনবো, ভেটকি মাছের ঝাল করবা, সেটাও খেতে কিন্তু খুব ভালো লাগে।
হুম হুম, ঠিক বলেছিস। দেখ তোর কেমন লাগে।
আমরা একটা রেসিপি অনেক দিন খাইনি, কোনটা জানো?
কি বলতো কি বলতো কি বলতো?
লোটে মাছের ঝোল।
এখন বাজারে লোটে মাছটা খুব বেশি পাবি না, আর কয়েকটা দিন যাক।
হ্যাঁ সেটাই,
লোটে মাছটা কিছুদিন আগে খুব ভালো পরিমাণে পাওয়া যাচ্ছিল, এখন আবার
বাজারে যখন লোটে মাছ অ্যাভেলেবেল হবে তখন একদিন আনবো।
হুম, খেয়ে দেখ কেমন লাগে।
হুম,
অবশ্যই কিন্তু এর সাথে একটু সালাড খাবি,
অবশ্যই খাবো। গরম গরম এটা খেতে তো দারুণ লাগছে,
শসা পেঁয়াজ টমেটো দিয়ে খা, দেখবি হেভি লাগবে।
জবরদস্ত,
আর আমিও খাচ্ছি বন্ধুরা। তাহলে এইভাবে বড়ার ডালনা, মাছের ডিমের বড়া বা এমনি এইভাবে কারা কারা ভালোবাসো একটু কিন্তু অবশ্যই জানাবে।
দুর্দান্ত স্বাদ, কোনো কথা হবে না, এ স্বাদের ভাগ হবে না।
আজ কিন্তু ওয়েদারটা খুব ফ্রেশ।
হুম, দুদিন ঝড় জল বর্ষার পরে আজকে রোদ উঠেছে। এতদিনের জমানো জামা কাপড় সব আজকে শুকোলো অবশেষে।
হুম, দুদিনেই ভিজে জিনিস আজকে শুকালো নাকি
কালকে তো একদম ভিজে গিয়েছিলাম,
কলেজ থেকে ফেরার সময়?
বাবা কি বৃষ্টি।
কাল পরশু খুব বৃষ্টি হয়েছে।
তবে কাল ওই বাইরে বৃষ্টির মরশুমে খাওয়া দাওয়াটা কিন্তু দারুণ জমেছিল মা।
হ্যাঁ, কারেন্ট ছিল না, ঘরে বসে বসে খাওয়া দাওয়া হয়েছে। তবে যত বেশি গরম পড়বে তত কিন্তু বন্ধুরা আমি বলেইছি রান্না বান্না কিন্তু একদমই হালকা করব।
আজকে রান্না বান্না তো অনেক সিম্পল, বেশি তেল মশলা নেই,
একদম। হুম,
এই ভালো।
তাহলে বড়ার ডাঁটাটা খেয়ে নাও।
হুম হুম হুম।
তো এই দিয়েই তো ভাত খাওয়াটা বন্ধুরা হয়ে গেল। হুম,
আজকের এই বড়ার তরকারিটা কিন্তু খেতে দারুণ হয়েছে মা।
ফাটাফাটি হয়েছে।
হুম,
তোর তো খাওয়া কমপ্লিট, আমি তো তোর পিছনে একটু যাই, মানে লেট হয়, যা হোক খেয়ে নে।
হ্যাঁ, আমার তো খাওয়া কমপ্লিট। আমি ইঞ্জিন, তুমি আমার বগি।
হুম,
রেলগাড়ির ইঞ্জিন সবসময় ঝিকঝিক করতে করতে আগে আগে চলে।
একদম ঠিক কথা, রাইট।
তো এবারে খাওয়ার শেষে এই চাটনিটা খাবো, কিশমিশ দিয়ে বানানো চাটনি। হুম হুম, দারুণ হয়েছে। আমার এরকম খাবার শেষে মিষ্টি মিষ্টি চাটনি দারুণ খেতে লাগে। হ্যাঁ, বাঙালি মানে তো অবশ্যই টমেটোর চাটনি, আমের চাটনি
শেষ পাতে চাটনি
থাকবেই, কোনো কথা হবে না। তো বন্ধুরা, এইবার তো খাওয়া দাওয়া চলতেই থাকবে, আমাদের নতুন নতুন ভিডিও আসতেই থাকবে। তোমরা যদি ভিডিওগুলোকে পছন্দ করো তো একটা লাইক করে দাও। আর যেটা বললাম, তোমাদের মাথাতেও যদি নতুন নতুন কোনো রেসিপির চিন্তা থাকে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও, আমি তোমাদের সামনে সেই রেসিপিটা অবশ্যই নিয়ে আসবো। মা রান্না করবে আর আমি খাবো। <laughs> যা হোক বন্ধুরা, তোমরা যারা আমার এই চ্যানেলে নতুন আছো আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, যারা ফেসবুক থেকে দেখছো পেজটাকে ফলো করে দাও, আর ইউটিউব থেকে দেখছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা প্রেস করে দাও।
হুম,
তো আজকে বাই বাই।
ঠিক আছে, চাটনিটা খেয়ে নাও।
হুম,
আর আমিও এখানে চাটনি নিয়ে নিয়েছি, চাটনিটাকে খেয়ে নেব। তাহলে বন্ধুরা, টাটা, বাই বাই।
টাটা।